মাছ সেটা কোন তোমারে অবশ্য তাও কিন্তু নাওয়ের শেষ নাই। এটা দেখেন সাগরে মাছ মারানো গেছে, আমিও তার পাশাপাশি গেছে দেখেন এই যে কি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। হ্যাঁ, আমি তোমাকে কথা দিছিলাম আমি সাগর পাড়ের ভিডিও তোমাদের দেওয়া হবে, এই যে সাগর পাড়েরই। কিন্তু যাই হোক, তোমরা ভিডিওটা পুরো দেখে তার বাদে যাবা, না হলে তো বড় একটা মিস করবা। কারণ ভিডিওর মধ্যে কি কি আছে সব অবশ্যই তোমাদের জানাবো আমি। কারণ
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से।
পুরা আজকে ফুর্তি সব কিছুই হবে, কমেডি টাইপের সব। এই যে যাই হোক, আমি সাগর পাড়ে আইছি ডুব সুপ দিয়া, যাই কামে ইন্দাই কামে যে সাগর পাড়ে বোকালে কাম সাম করি। পরে দুইটা বাজে ছুটি হয়েছে, দুইটা বাজে এরা সাগরে টাগরে ডুব দিয়েছি, তখন আমার শরীর টরীর সব ভিজা। তাই আমি সাগর পাড়ে এরা ভিডিও করতেছি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আর তোমাদের অবশ্যই জানাবো আজকে কি কি করা হয়। আমার ব্লগটা অবশ্যই দেখেন, আমাদের সাথে থাকেন। আর যদি কোনো মালের নাম্বার লাগে
से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
ভাই, আজকে কি মাল দিয়ে আমও দেখবেন, এটা অবশ্যই জানিয়ে দেয় ফার্স্টেই। আমি কিন্তু তোর একটা ভিডিও লোকাচুরি করে ভিডিও বানাইতেছি আমি, তাছাড়া কিন্তু ভালো
अरे यार यहाँ पर चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ভালো করে বেশি কথা টথা কই আমরা, কারণ যাই ক্যামেরাটা শুটিং করলে কথা মানুষের কাছে ভিডিও বানাইলে কথা পারমিশনটা লাগে,
अभी मजा आएगा ना।
তাছাড়া হয় না। আপনারা আমার সাথে থাকেন, কি করি আজকে, কিরম মস্তি করি সব জানাইতেছি আজকে আমি। ধন্যবাদ। আমার এখন ভিডিওটা আগে স্টার্ট। এই মাছটা কি ভাই, কি ধরনের মাছ সেটা কোন তোমারে অবশ্যই আপনারা কমেন্টের মাথায় জানিয়ে দেন। আর ভিডিওটা জান যাবো না ভালো, সেই জন্য অনেক দুঃখিত, জানি ভাইরাল হয় ভাই। কারণ দেখছেন কি মাছ এটা, আমি বাপের জন্ম দেখি নাই রে মাছ। এই দেখেন আর ওটা আছে ভাই মাছ ভাই, এগুলো হচ্ছে সব সাগরের মাছ। এইগুলো কি মাছ আপনারা অবশ্যই কমেন্ট করে কই দেন। আমি আর ওটা মাছ দেখাতেছি আপনাদের, দেখেন এই যে ভাই ভাই মাছ, এটা দেখছেন হাফের মতো মতন। আমি প্রথমে ভাবছিলাম হাফ, তো সাগর যে এত ভাই মাছ, এত বড় মাছ থাকতে পারে এটা আমি ভাবতে পারি নাই।
বাইগান।